বাবা, আমি দেখতে পাচ্ছি যত কিছু অনর্থ এই মোহের কারণে। এই যে আমার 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 আমার, আমার ছেলে, আমার মেয়ে, আমার জামাই, আমার নাতিনি, আমার ঘর, আমার বাড়ি, আমার সোনা, আমার দানা, আমার কাপড়, আমার অলংকার, আমার মান, আমার মর্যাদা, এই যে আমার আমার ব্যাপারটা, এই জন্য আমরা কিছু করতে পারছি না। আর হলো আমি আমি, এই যে আমি আমি একজন, এটা হচ্ছে একটা মোহ। আর আমার আমার ভাবটাও হচ্ছে একটা মোহ। এই দুটোর কারণে মানুষ কিছু করতে পারে না। এই দুটো যদি চলে যায় তখন সেই জীব সব কিছু করতে পারবে। তো বাবা, আমি তোমার শরণাপন্ন, তুমি আমাকে এই মোহটা দূর করে দাও, যেন আমার আমার ভাবটা না থাকে আর আমি আমি এই অহংকারটাও যেন না থাকে। তো ভগবান কপিলদেব বলছেন যে মা, এটা তোমার মনোগত ধর্ম, এটা তুমি মনে মনে বানিয়েছ। চেত খলরহস্য বন্ধায় মুক্ত এচা মনোমত। মুখের মানুষের চিন্তাটাই মনে হলো বন্ধনের মুক্তির কারণ। একই মন দ্বারা মানুষ আবদ্ধ হয়, আর ওই মনের সাহায্যে মানুষ মুক্তি লাভ করে। মন যখন প্রাকৃতিক সপ্ত রজ তমগুণে আকর্ষিত হয় তখন জীব বৌদ্ধ দশা প্রাপ্ত হয়। ওই মনটি যখন ভগবানের চরণে আবদ্ধ হয় তখন মনের সাহায্যে জীব মুক্তি দশা লাভ করে। মনটা একটা চাবির মতন কাজ করে। চাবির কাজ কি? চাবিটা দেখবেন ওই তালার মধ্যে ঢুকিয়ে যখন উল্টো দিকে ঘোরাবেন তখন তালাটা আটকে যায়। এখন উল্টো দিকে ঘুরিয়ে তো আমি তালাটা আটকালাম, চাবিটা খুলে আমি প্যাকেটে রেখে দিলাম। তারপর ওই তালাটা যদি অন্য চাবি দিয়ে ঘোরানো হয় খুলবে? খুলবে না। সেই তালাটাকে যতই ঝাঁকান, যতই পিটান, যতই কিছু করুন, কোনো কিছুতেই খুলবে না। কিসে খুলবে না? যে চাবিটা দিয়ে আটকেছিলাম সেই চাবিটা দিয়ে যখন সোজা দিকে ঘোরাবো, মানে উল্টো দিকে ঘোরালে আটকে ছিল, সোজা দিকে যখনই ঘোরাবো তখনই চাবিটা খুলে যাবে। তো আমার মন এতদিন ভগবানকে বাদ দিয়ে ভগবানের বিপরীত দিকে ঘুরেছিল, তাই আমার তালাটা লেগে গেছে। এখন আমার মন যতক্ষণ না সোজা দিকে ভগবানের দিকে ঘুরবে ততক্ষণ কিন্তু তালা খুলবে না। তাহলে যার যার তালা তাকে তাকে নিজে নিজেকেই খুলতে হবে, যার যার তালা নিজে নিজেকেই খুলতে হবে। তাহলে অনেক মায়েরা এবং বাবারা বলেন যে মা, আমার ছেলেটা খুব অবাধ্য, কোনো কথা শোনে না, আপনি যদি একটু কিছু করে দেন আমি আপনার শরণাপন্ন।
তো আপনি বললেন, কিন্তু তাকে যতই করুন না কেন, যার কষ্ট সে যতক্ষণ না নিজে এসে অগ্রসর হয় ততক্ষণ কিছু করা যাবে না। আপনি বলবেন, মা, ছেলেটা আমার খুবই অবাধ্য, সে ডাক্তারখানাও যাবে না, ওষুধও খাবে না। তাহলে দুমুঠো ওষুধ আপনি খেলে কি আপনার ছেলের রোগটা কমবে? কমবে না। তাহলে যেমন কমবে না, তেমনি এই বন্ধন, এই দুঃখ, কষ্ট যার হয়েছে সে এসে যতক্ষণ না অগ্রসর হয় ততক্ষণ পর্যন্ত কমবে না। কপিল ভগবান মাকে এই কথাই বলছেন। কি বলছেন? চেত এব খল রহস্য বন্ধায়। প্রত্যেকের চিন্তাটাই, মনটাই হলো বন্ধনের কারণ। আমার মনটা কত জায়গায় আবদ্ধ। এই যে আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার মান, আমার মর্যাদা, আমার জামাই, আমার মেয়ে, আমার প্রতিষ্ঠা, এতগুলোর মধ্যে আমার মনটা আটকে আছে। তাহলে এই মন কি করে ভগবানের ভজন করবে বলুন? এখান থেকে যতক্ষণ না সরে আসবেন, ভগবানের দিকে যতক্ষণ না যাবেন, ততক্ষণ মুক্তি পাবেন না। কপিল ভগবান মাকে এই উপদেশ দিলেন। মা বললেন, বাবা, তুমি বললে তোমার পক্ষে বলাটাও সহজ আর করাটাও সহজ, কারণ তুমি হলে ভগবান, কিন্তু এই কাজ জীবের পক্ষে করা বড় কঠিন, জীবের পক্ষে করা বড় কঠিন। মনে করি হেন কর্ম না করিব আর, স্বভাবে করাই কর্ম কি দোষ আমার। অনেক সময় সাধুগুরু বৈষ্ণবের কথা শুনে, অন্তত এখানে পাঠ শুনে মনে হচ্ছে এরকম কর্ম আমরা করব না। মনে করি হেন কর্ম না করিব আর, স্বভাবে করাই কর্ম কি দোষ আমার। আমাদের এই স্বভাবটা হচ্ছে দুস্তজ স্বভাব। স্বভাবটা ত্যাগ করা বড় কঠিন। তার জন্য স্বভাবটা এক জন্মে হয়নি। এখন অনেক মানুষই বলে যে ওই গুরুমন্ত্র জপ করতে করতে মনের মধ্যে চিন্তা ঢুকে যায়। তো গুরুমন্ত্র তো আপনি সেদিন থেকে করছেন, আর মনের মধ্যে চিন্তাটা হচ্ছে জন্ম জন্মান্তরের, একদিনে যাবে না। জোর করে করে অভ্যাস করতে করতে এগুলোকে তাড়াতে হবে। তো ভগবান মাকে বলছেন যে বাবা, মা বলছেন যে বাবা, মন সংযত করা বড় কঠিন। যমকে যেমন বাড়িতে রাখা খুব কঠিন, তো ভগবান বলছেন, মা, এটা অভ্যাসের দ্বারা অভ্যাস করতে হবে। অভ্যাস সিনক্ত আত্মন যোগী ভাবয়ে অচলং মন। অভ্যাস করতে হবে, একবারে হবে না। অভ্যাস মানে কি? অভ্যাস মানে হচ্ছে বারবার করার নাম হচ্ছে অভ্যাস। আমরা কি একদিনে হাঁটতে শিখেছিলাম? একদিনে হাঁটতে শিখিনি। মা বাবার হাত ধরে ধরে একটু একটু করে এক পা দুপো করে হাঁটতে হাঁটতে আমরা এখন হাঁটতে শিখে গেছি। আমরা কি একদিনে খেতে শিখেছিলাম? একদিনে খেতে শিখিনি, একটু একটু করে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন খাবার খেতে বসে খাবারটা হাতে নিয়ে যদি কারেন্টটা চলে যায়, তাহলে খাবারটা চোখে ঢুকবে নাকি নাকে ঢুকবে? কোথায় যাবে? সোজা মুখে যাবে। কারণ আমাদের এটা অভ্যাস হয়ে গেছে, এর নাম অভ্যাস। এরকম যোগ প্রণামী দ্বারা যম, নিয়ম, আসন, প্রত্যাহ, ধারণ, ধ্যান, সম্প্রজ্ঞাত সমাধি, এই অষ্টাঙ্গ যোগে অভ্যাসের দ্বারা প্রাণায়াম করতে করতে মনকে সংযত করতে হবে। এই অভ্যাস যখন হয়ে যাবে তখন মনকে সংযত করা যাবে। যেমন একটা মাঠের মধ্যে ঘাস দেখা যায়, দুদিকে ঘাস, মাঝখানে রাস্তা। এই রাস্তাটা কি একদিনে হয়েছিল? একদিনে হয়নি। যাওয়া আসা করতে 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 একদম চকচকে হয়ে গেছে। দুই দিকে ফসল, মাঝখানে রাস্তা। এই রাস্তাটা কিন্তু একদিনে হয়নি। তো এই রাস্তাটাকে নিয়মপূর্বক রাখতে হবে। যমের পরেই নিয়ম। তো নিয়ম যদি ভেঙে দেওয়া হয়, যে রাস্তাটা যাওয়া আসা করতে করতে হয়েছিল সেটা যদি যাওয়া আসা বন্ধ করে দেওয়া হয় তাহলে ঘাস বেরিয়ে যাবে। সেজন্য নিয়মকে কখনো উল্লঙ্ঘন করা যাবে না, নিয়মকে নিয়মের মতো পালন করতে হবে। এইভাবে করতে করতে মন সংযত হবে। যোগের অষ্টাঙ্গ বর্ণনের পরে বলছেন মা, যোগ থেকে সহজে মানুষের মন সংযত হয় এবং নির্মল হয়, সেটা সাধু সঙ্গে হয়। যদি কেউ সাধু সঙ্গ করতে পারেন, সাধু সঙ্গ হয়, তাহলে মন কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি সংযত এবং নির্মল হবে। কি বলছেন? শতম প্রসঙ্গা মম বীর্য সংবিদো ভবন্তি হিতকর্ণ রসায়ন কথা তজ্জোষণাদা সববর্গপতমনে সবভারতীর্ভগবতী অনুকর্মে সতী।
সাধু সঙ্গ হলে পরে সাধুরা পরস্পর পরস্পর মিলিত হলে রসায়ন কথা আলোচনা করে। আমার অভিজ্ঞ কথা, রূপের কথা, গুণের কথা সাধুরা পরস্পর মিলিত হলে আমার কথাই আলোচনা করে। ভগবানের কথা আলোচনা করার নামই হচ্ছে কিন্তু সাধু সঙ্গ। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমান্ত সাধু সঙ্গ আত্মসিদ্ধি হয়। সাধু সঙ্গ কি? কোনো সাধুকে দেখলাম আর জড়িয়ে ধরলাম, বলছেন না, ওটা সাধু সঙ্গ নয়। সাধুর সঙ্গে কৃষ্ণ কথা আলাপন। আমার হৃদয়ের কত ভাব, আমার হৃদয়ের কত ভাব তোমার শরীরে দেওয়া, তোমার শরীরের কত ভাব, হৃদয়ের ভাব আমার শরীরে দেওয়া, এই আদান প্রদান করার নামই হচ্ছে সাধু সঙ্গ। এখানে গায়ে ঠেকানোর কোনো দরকার নেই, এর নাম সাধু সঙ্গ। এই সাধু সঙ্গ হলে পরে ভবন্তী হিতকর্ণ রসায়ন কথা সেখানে প্রকট হবে। আর সেই কথাগুলি সেবা করতে করতে, ভগবানের চিন্তন করতে করতে ভগবানের চরণে শ্রদ্ধা, রতি, ভক্তি উৎপন্ন হবে। আর যেই ভক্তি উৎপন্ন হবে, মনের সমস্ত রকম মলিন্য দূর হয়ে যাবে। ভগবানের এই ভক্তি নয় প্রকার। কিরকম? শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্য সখ্য আত্মনিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণু ভক্তি সিনক্ত নবলক্ষণ ক্রিয়তে ভগবতা তনমন নিধি মুক্তম। প্রহ্লাদ মহারাজ বলেছেন যে এই অধ্যয়নের দ্বারা নববিধা ভক্তির উদয় হয়। সেই উত্তম নয় প্রকার ভক্তি। শ্রবণ, যেটা আমরা শ্রবণ করছি, কীর্তন, এই যে আমরা যেটা করছি, বিষ্ণু, এই যে যেগুলো আমরা শুনে যাচ্ছি, এগুলো বাড়িতে গিয়ে মনে মনে স্মরণ করতে হবে, মনন করতে হবে। মনে মনে মনন না করলে কিন্তু মনে থাকবে না। স্মরণম পাদসেবনম, ভগবানের পদসেবা, অর্চনম, ঠাকুরের পূজা করা, বন্দনম, স্তব স্তুতি করা, দাস্য, হে ভগবান, অসীম ব্রহ্মাণ্ডের তুমি মালিক, আমি তোমার দাসানুদাস, সখ্যম, ভগবানের সঙ্গে সখ্যতা, আত্মনিবেদন, এই আত্মা ভগবানের চরণে নিবেদন এবং ভগবানের চরণে নিজেকেও নিবেদন করে দেয়া। এই প্রকার নববিধা ভক্তির দ্বারা ভগবানকে লাভ করা হলো। ভগবানকে লাভ করাই হচ্ছে বুদ্ধিমানের পরিচয়। এই নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। এই নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নাম সংকীর্তন। যে নাম সংকীর্তন মহাপ্রভু বলে গেছেন, নামের দ্বারাই জীবের সমস্ত চিন্তন মলিন্য দূর হয়। মহাপ্রভু কি বলেছেন? শ্রীকাষ্ঠকে বলে গেছেন, চেতদর্পণমর্জनं ভব মহা দবাগ্নি নির্বাপनं কৈরবচন্দ্রিকা বিতরণं বিদ্যাবধূ জীবনम् আনন্দমুধিবর্ধनं পতিপদ পূর্ণামৃত সাধनं সর্বাত্মন সপनं পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বলে রাম ব্রহ্ম ভগবান কি, সংকীর্তন প্রবর্তক সভাসদ শ্রীমন মহাপ্রভু কি, সংকীর্তন আচার্য শ্রী নিত্যানন্দ প্রভু কি, শ্রী রাম আচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। হরে কৃষ্ণ। রাধে রাধে, সবাই মিলে একটু নৃত্য করে করে।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
Radhe Krishna Govinda, Jai Radhe Krishna Govinda.
Joy Radhe Krishna Govinda, Joy Radhe Krishna Govinda, Joy Shyam Sundar Madan Mohan Vrindavan Joy. Joy Shyam Sundar Madan Mohan Vrindavan Chandra. Radhe Krishna Govinda, Joy Radhe Krishna Govinda,
Jai Radhe Krishna Govinda, Jai Radhe Krishna Govinda,
Joy Radhe Krishna Govinda. Govinda, Radhe Krishna Govinda, Joy Radhe Krishna Govinda, Joy Radhe Krishna Govinda, Joy Radhe Krishna Govinda.
Jai Radha Jai Radha Shri Govinda, Jai Radha Binodini Chandra Radhe.
Radhe Krishna Govinda, Joy Radhe Krishna Govinda,
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ। জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ। শ্রী রূপ মঞ্জুরি আদি মঞ্জুরি আনন্দ।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ,
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় পূর্ণমতী কৃপা করো দাও হে যুগল চরণারবিন্দ।
রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয়
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.